আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা প্রত্যেকেই দেখেছেন যে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছি, সে বিষয়টা হলো যে কানপুরে যে ঘটনাটা ঘটেছে উত্তরপ্রদেশে, বড় দুঃখজনক একটা ঘটনা। সারা পৃথিবীর মানুষ আজ চারিদিকে প্রতিবাদ করছেন, মিছিল করছেন। আমাদের ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির আওলাদের আওলাদ, আমাদের লক্ষ লক্ষ যুবকের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনিও প্রতিবাদ করেছেন। তিনিও মুখ খুললেন, কারণ এখানে আমরা প্রত্যেকে দেখেছি যে যেখানে কোনো অন্যায় হোক, যে কোনো সম্প্রদায়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যেখানে অন্যায় করা হবে, সেখানেই প্রতিবাদ ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি করেন। তা আমরা দেখেছি তিনি ভিডিওর মাধ্যমে বলেছেন, আমরাও শুনেছি। তা আমি বলবো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের প্রত্যেকের ঈমান এবং তিনি হলেন আমাদের শরিয়াত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে না আসলে, লাউলাকা লামা খলাকতুল আফলাক, আমার নবীকে আল্লাহ পাক যদি না বানাতেন, আসমান, জমিন, চাঁদ, সূরজ, চন্দ্র, নক্ষত্র, গ্রহ, এক কথায় জিন, ইনসান কোনো কিছুই বানাতো না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলে আমরা পৃথিবীর জমিনে আসতে পেরেছি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপদস্থ, অপমান করবে, আমরা উম্মত হয়ে সেটা চুপ হয়ে থাকবো, এটা উম্মতের কাম্য নয়। কারণ আল্লাহ রসুল বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত নিজের মা বাপের চাইতে, জমি জায়গার চাইতে, নিজের জানের চাইতে যতক্ষণ নবীকে না ভালোবাসতে পারা যাবে, ততক্ষণ ওই ব্যক্তি মুমিন হতে পারবে না।
তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা প্রত্যেকেই জানের চাইতে বেশি ভালোবাসি। কারণ যে নবীকে আমরা কবরে পাবো, যে নবীকে হাসরে পাবো, যে নবীকে মিজানে পাবো, যে নবীকে পুলসিরাতে পাবো, যে নবীকে জাহান্নামের দরওয়াজার কাছে দাঁড়িয়ে থাকবে যাতে কোনো উম্মত যেন জাহান্নামে না যায়, এই জন্য আল্লাহ রসুল প্রত্যেক জায়গাতে থাকবে। সেই নবীকে নিয়ে কিছু কিছু মানুষ এরা ধর্ম সম্পর্কে বুঝে না, ধর্ম সম্পর্কে জানে না, এরা মানে কি না জেনে শুনে, অনেকে হয়তো জেনে শুনে ভুল করে। এই জন্য যে আল্লাহ রসুলকে নিয়ে যদি কেউ কোনো কথা বলে, কোনো মমিন বান্দা বসে থাকতে পারে না। তো আজ চারিদিকে আমরা প্রত্যেকেই দেখছি ভিডিওর মাধ্যমে, প্রত্যেকেই মানে কি আপনার প্রতিবাদ করছেন, মিছিল করছেন একটা বিষয়কে কেন্দ্র করে। সেটা কি? যে আমার নবী, আমি আমার নবীকে কি বলে ডাকবো, কি বলবো না বলবো, সেটা আমাদের ধর্মে আমার নবী আমার ব্যক্তিগত ব্যাপার। তো এখানে কোনো প্রধানমন্ত্রী, কোনো এমপি, কোনো এমএলএর এখানে নাক গলানোর প্রয়োজন পড়ে না বলে আমরা প্রত্যেকে আশা রাখছি। কারণ আল্লাহ রসুল হলো আমাদের নবী। আল্লাহ রসুলকে আমরা একবার দুবার নয়, শত শতবার, যতবার নিঃশ্বাস নেব, যতবার নিঃশ্বাস ফেলবো, প্রত্যেকবারই বলবো, I love Muhammad, I love Muhammad, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা একবার দুবার না, হাজার বার বলতে পারি যে আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নবীকে ভালোবাসি, আমি নবীকে ভালোবাসি, আমি নবীকে ভালোবাসি। আমার নবীর উম্মত আমরা। আমার নবীকে ছেড়ে আমরা কাকে ভালোবাসতে যাব? দুনিয়ার নেতাকে ভালোবাসতে যাব? আমার নবীকে বাদ দিয়ে দুনিয়ার নেতাকে আমরা ভালোবাসতে যাব? দুনিয়াদারির নেতাকে ভালোবেসে এরা কি কবরে পাশে দাঁড়াবে? না হাসরে আমাদেরকে বাঁচাবে? না মিজানে আমাদেরকে বাঁচাবে? না পুলসিরাতে বাঁচাবে? কোথায় বাঁচাবে? তাদের তো মানে এমন অবস্থা হবে, তারা তো মানে কোথায় যে মানে যাবে তার তো কোনো চিন্তাই নেই। তো একজন ব্যক্তি উত্তরপ্রদেশের যিনি মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন, যার নাম হলো যোগী আদিত্যনাথ। এই যোগী আদিত্যনাথ সেও কিন্তু ধর্মগুরু মানুষ, তারও জানা আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের একা নবী না, সমস্ত 18,000 মাখলুকাতেরই নবী। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, আমরা আই লাভ মুহাম্মদ বলবো, যতবার ইচ্ছা আমরা ততবার বলবো। কিন্তু এখানে যোগী আদিত্যনাথ 25 জন ব্যক্তিকে গ্রেপ্তার করলো, এটা হচ্ছে ধিক্কার জানাচ্ছে এই গ্রেপ্তার করার জন্য। কেন আপনি এই কথাটা কেন মানে বলার কারণে কেন গ্রেপ্তার আপনি করবেন?
আপনি কেন গ্রেপ্তার করবেন? আপনার কে অধিকার দিয়েছে আপনাকে গ্রেপ্তার করার? আপনার হাতে ক্ষমতা আছে বলে আপনি যা ইচ্ছা তাই করবেন? আপনি ভুলে যাচ্ছেন, মুসলমানদের ভোটে আপনি জিতছেন, মুসলমানের ভোটে আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, এটা আপনার কিন্তু বোঝার বিষয়। আপনি সেই মুসলমানের ভোটগুলোকে আপনি নিচ্ছেন, নিয়ে আপনি মুসলমানদের মানে কেউ কিছু বললে তাদেরকে ধরে গ্রেপ্তার করে দিচ্ছে। এটা তো আপনার একজন মুখ্যমন্ত্রী হিসাবে এগুলো তো আপনার করা ঠিক নয়, কারণ আপনি একটা ধর্মগুরু, আপনি তো জানেন আপন আপন ধর্মে আপন আপন স্লোগান আছে, আপন আপন ধর্মের প্রতি আপন আপন টান আছে। তো আমরা তো আপনাদের ধর্মের সম্পর্কে তো কোনো কিছু বলি না, বা আপনি যে ধর্ম করছেন তাতে তো আমরা কোনো কিছু বলছি না। যেমন করোনা যখন হলো, করোনার সময় আপনি গরুর মুত খালেন, আমরা কই কিছু তো প্রতিবাদ করলাম না যে আপনি গরুর মুত খাচ্ছেন কেন। আপনি খান, যত ইচ্ছা আপনি খান, আপনার করোনার রোগ যদি ভালো হয় তো হবে। গোবর মানে কি খেতে বললেন, গোবর অনেকজনা খেলো, আমরা দেখলাম কইতে, তো আমরা তো কিছু প্রতিবাদ করি না। তো আপনার ধর্মে আপনি কি করবেন না করবেন, আপনি কি খাবেন না খাবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার ধর্মে যদি থাকে আপনি খেতে পারেন। তো আমার ধর্মে আমার নবীকে আমি আই লাভ মুহাম্মদ আমি একবার কেন হাজার বার বলতে পারি। তা আপনি কেন আমাদেরকে ধরে গ্রেপ্তার করবেন? আপনি কেন 25 জন মুসলমানকে গ্রেপ্তার করলেন? এটা কেন আপনি করলেন? এইগুলো আপনি একজন মুখ্যমন্ত্রী হয়ে এইগুলো আপনার কখনোই শোভা পায় না। আপনি একজন মুখ্যমন্ত্রী, আপনি হচ্ছেন সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের অভিভাবক। আর আপনি অভিভাবক হয়ে একজন মানে আপনার ধর্ম আপনি ঠিক রেখেছেন, অন্য ধর্মে কোনো কিছু করতে গেলেই তাকে ধরে আপনি মানে গ্রেপ্তার করছেন, আপনার হাতে ক্ষমতা আছে বলে। তাহলে ক্ষমতার মানে পাওয়ার দেখাচ্ছেন। তাহলে আমি এখানে বলবো, প্রত্যেক মানুষকে বলবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে বলবো যে এই কাজটা যোগী আদিত্যনাথের ভালো হয়েছে, ভালো করেছে যে এই মানুষগুলোকে গ্রেপ্তার করলো, ভালো করেছে না খারাপ করেছে, আপনার কমেন্ট বক্সে লিখবেন। আমি আশা রাখছি এটা 100% ভুল করেছে। কারণ এখানে মাথায় রাখতে হবে, প্রত্যেকের ভোট নিয়ে যখন আপনি মুখ্যমন্ত্রী হচ্ছেন, আপনি শপথ যখন করছেন পার্লামেন্টে গিয়ে যে আমি ভালোভাবে থাকবো, সমস্ত ধর্ম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, যে এখানে যেভাবে আইন অনুযায়ী যেভাবে মানে কি চলা দরকার, যেভাবে মানে কি যে আপনার বলা হয়েছে সেইভাবে মানে চলার কথা, আপনার শপথ গ্রহণ করেন এবং সেইভাবে আপনি কাজ করছেন না, আপনি নিজের ধর্মকে ঠিক রাখছেন, অন্য ধর্মকে বারবার আপনি আক্রমণ করছেন, এগুলো কেন করছেন?
মসজিদ ভেঙে দিচ্ছেন, মাদ্রাসা ভেঙে দিচ্ছেন, কেন করছেন? তাহলে আপনি একটা ধর্মগুরু, আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, আপনি মনে করছেন যে আমি মানে কি যে মুখ্যমন্ত্রী মানে আমি সব কিছু, এটা ভুল ভাবছেন। কারণ আপনাদের ধর্মগ্রন্থে কোনো জায়গায় লেখা নেই, আপনার ধর্মগ্রন্থের মধ্যে কোনো জায়গায় বলা নেই যে আমার ধর্ম আমি একা করে বাদ বাকি অন্য ধর্ম সব খারাপ, কি অন্য ধর্ম করা চলবে না, কি অন্য ধর্মে মানে কি মানুষকে হিংসা করতে হবে, এইরকম কোনো ধর্মগ্রন্থে কিতাবে লেখা নেই। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে মানে কি যে সমস্ত ডাক্তার বি আম্বেদকর থেকে শুরু করে যত মনীষীগণ রয়েছে, প্রত্যেকটা মনীষীরাই আল্লাহ রসুলকে সম্মান দিয়েছে, আল্লাহ রসুলকে সবাই ভালোবেসেছে। আপনার 100 জন মনীষীর যে একটা কিতাব পাওয়া যায়, 100টা মনীষীর কিতাবের মধ্যে দেখবেন সর্বপ্রথম আমার নবীর নামটা সর্বপ্রথম দিয়েছে, আমার নবীর জীবনীটা প্রথমে লিখেছে। কেন? আল্লাহ রসুলের আদর্শ, আল্লাহ রসুলের ব্যবহার, আল্লাহ রসুলের আখলাকের সঙ্গে কারো মিল নেই। কারণ তিনি ছিলেন একজন মানে কি শান্তশিষ্ট মানুষ, হিংসা, অহংকার, চুগলখড়ি, পরনিন্দা, মারামারি, রাগারাগি এইগুলো আল্লাহ রসুলের মধ্যে ছিল না। এই জন্য 100 জন মনীষীর মধ্যে আমার নবীর নামটা প্রথমে লিখলো। কেন? আল্লাহ রসুল আদর্শ রয়েছে। তো সেই আদর্শে আমরা আদর্শিত। আমরা আল্লাহ রসুলের মানে কি আল্লাহ রসুল বলেছেন, ওমা আতাকুমুর রসুলু ফাখুজুহু, যে কোরআন শরীফ আয়াতের মধ্যে বলেছে, যেগুলো মানে কি যে আল্লাহ রসুল আল্লাহ পাক বলেছে, যেগুলো তোমার নবী বলেছে মানতে সেগুলো মানবে, যেগুলো নিষেধ করে সেগুলো মানে কি নিষেধ শুনবে। তা আমরা আল্লাহ রসুলকে আমরা ফলো করি, কারণ আল্লাহ রসুল হলো আমাদের শরীয়ত, ইমান। কারণ নবী ছাড়া আমাদের কোনো রাস্তায় কেউ আমাদের আপন নেই, দুনিয়াতে কেউ আপন নয়, আপন হলো শুধু আমার নবী। তাই নবী আই লাভ মুহাম্মদ একবার কেন হাজার বার বলতে পারি, এতে মানে 100 বার মানে কি যে গ্রেপ্তার কেন, হাজার বার গ্রেপ্তার হতে পারি, তবুও আমাদের জবান থেকে I love মোহাম্মদই বেরাবে। তাই প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে অনুরোধ করব যে যোগী আদিত্যনাথ যে কাজটা করেছে এটা ধিক্কার জানান, প্রত্যেকে প্রতিবাদ করুন। কারণ নবী শুধু মুসলমানদের একা নয়, নবী সকলের। তাই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে মানে বলার কারণে যে 25 জনকে গ্রেপ্তার করেছে, আমি মানে কি প্রত্যেককে অনুরোধ করতে চাই বা যোগী আদিত্যনাথের কাছে আমি মানে দৃষ্টি আকর্ষণ করতে চাই, তাদেরকে অন্যায়ভাবে আপনি মানে কি যে আপনি গ্রেপ্তার করেছেন, তাদের মানে ছেড়ে দিন এবং তাদেরকে মানে আপনি ছেড়ে দিন, কারণ তাদের তো কোনো অন্যায় নেই। তাই আমি অনুরোধ করব যে প্রত্যেককে বলবো আপনারা প্রতিবাদ জানান ওই সমস্ত মানে কি মানুষ যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, যা ধর্মকে নিয়ে মানুষের মধ্যে মানুষের একটা বিভেদ সৃষ্টি করে, এই সমস্ত নেতাদের হাত থেকে আমাদের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে একটা বন্ধুত্ব, ভালোবাসা, মহব্বত রয়েছে, সেই মহব্বত যেন সারা জীবন যেন থাকে। আল্লাহুম্মা আমিন।